আসসালামু আলাইকুম। আপনি যদি একজন কর্মব্যস্ত উদ্যোক্তা হন তাহলে আমাদের 276 ডিমের ইনকিউবেটর হবে আপনার জন্য একটা পারফেক্ট সলিউশন। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। আর এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি। HTC 1000 model controller ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ওভারহিটিং টেম্পারেচার সিস্টেম। দেখেন এই পাশে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি কখনো ইনকিউবেটরের ভিতরে ওভারহিটিং তাপমাত্রা হয় তাহলে আপনার ডিমের উপর কোনো প্রভাব পড়বে না, এক্সস্ট ফ্যানটা সম্পূর্ণ বের করে দিবে। আর এটা কিন্তু AC plus DC system, current battery উভয় মাধ্যমেই চালাইতে পারবেন। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা হয়, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসি প্লাস ডিসি সিস্টেম করছি যেন 12 ভোল্ট ব্যাটারির মাধ্যমে আপনি খুব সহজে এটা চালাইতে পারেন। আর এটাতে কিভাবে ডিম বসাবেন, ডিমের চোখা অংশটা সবসময় নিচের দিকে বসাবেন আর মোটা অংশটা ওপরের দিকে বসাবেন। এই র্যাকটা অটোমেটিক কন্ট্রোলিং বা অটোমেটিক টার্নিং হবে। আমরা এখানে একটা টাইমার দিয়ে দিছি, প্রত্যেক 90 মিনিট পর পর র্যাকটা অটোমেটিক টার্ন করবে। আর এটা যেহেতু ককশিট বডি ইনকিউবেটর মেশিন, যদি আপনার কখনো 10 থেকে 12 ঘন্টা বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে ব্যাটারি আনার কোনো দরকার নেই, এটাতে তাপ ধরে রাখার যথেষ্ট অ্যাবিলিটি রাখে। আর এই ইনকিউবেটর মেশিনটিতে আপনি কোয়েল পাখির ডিম হলে টোটাল 400 এবং 300, 700 ডিম বসাতে পারবেন, 400 সেটারে দিতে পারবেন এবং 300 করে হ্যাচিং করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। পাওয়ার সাপ্লাই হিসেবে ভালো মানের একটা 5 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। আর ডিসিতে দেওয়া হয়েছে W1209 controller. আরেকটা যদি বিষয় লক্ষ্য রাখেন, দেখেন আমরা কিন্তু উপরে একটা হাইগ্রোমিটার দিয়ে দিছি। এটা কারেন্ট না থাকলেও আপনি কিন্তু তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখতে পারবেন। আরেকটা ছোট্ট যদি বিষয় দেখায়, আমরা কিন্তু ঢাকনার উপর এরকম একটা গ্লাস দিয়ে দিছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের উদ্যোক্তারা যখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হয় কৌতূহলবশত বারবার ঢাকনা খোলাখুলি করে, এজন্য হ্যাচিং রেটটা তুলনামূলক অনেকটা কম আসে। এজন্য ঢাকনা যেন বারবার খোলাখুলি করে আর্দ্রতা যেন নষ্ট না করতে হয় সেজন্য ঢাকনার উপর গ্লাস দিয়ে দিছি। এই গ্লাসের মাধ্যমে আমাদের উদ্যোক্তারা সবকিছু স্বচ্ছভাবে দেখতে পারবে। আর এই ইনকিউবেটরের দাম হচ্ছে মাত্র 7000 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদেরকে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনি হাতে পাওয়ার পর পণ্য দেখে শুনে নিতে পারবেন। আর আপনার যখন প্রয়োজন হবে তখন আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি পণ্যটা দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলো ইনকিউবেটর মেশিনই আছে, আপনি চাইলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনি চাইলে অর্ডারটা ব্যাংকেও কনফার্ম করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদেরকে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ।